DictionaryYT At DictionaryYT. Transfer transfer শব্দটির সাধারণ অর্থ হল স্থানান্তর বা হস্তান্তর, যার মাধ্যমে কোনো কিছু, যেমন বস্তু, দায়িত্ব, টাকা, মালিকানা বা মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে সরানো হয়। উদাহরণস্বরূপ, He transferred the money to his friend's account, অর্থাৎ সে টাকাটা বন্ধুর অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এটি ব্যক্তি স্থানান্তর, যেমন চাকরির পোস্টিং, সম্পত্তি হস্তান্তর বা শিক্ষার্থীর এক প্রতিষ্ঠানে পরিবর্তনের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। শব্দটি এসেছে লাতিন Transfer থেকে, যার মানে বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া। ট্রান্সফারের synonyms বা সমার্থক শব্দ হল relocate, স্থান পরিবর্তন করা, transmit, প্রেরণ করা, shift, সরানো, hand over, হস্তান্তর করা, যেগুলোর মধ্যে context অনুযায়ী হালকা পার্থক্য থাকে, যেমন transmit সাধারণত তথ্য বা সংকেত পাঠানোর জন্য ব্যবহৃত হয়। এর antonyms বা বিপরীত শব্দ হল retain, রাখা, keep, অবস্থানে রাখা, withhold, পেছনে রাখা, যা স্থানান্তরের বিপরীত ধারণা প্রকাশ করে। সংক্ষেপে, Transfer এমন একটি কার্যকলাপ যা কোনো কিছুর গতিবিধি ও মালিকানা পরিবর্তনকে বোঝায়, এবং এটি জীবনের নানা ক্ষেত্রেই অত্যন্ত সাধারণ ও গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া।